হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং যে খবরটা দেবো শুনলে আরো বেশি ভালো হয়ে যাবে। হ্যাঁ, অনেকটা আনন্দের খবর এবং অনেকটা মানে পড়াশোনা করার টাইম চলে এসেছে তার একটা খবর। ক্লিয়ার? সেটা কি? সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতে নিয়োগ। দেখো, গ্রাম পঞ্চায়েত নিয়োগ নিয়ে প্রচুর ইউটিউবে অনেক ভিডিও আছে যে গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি কবে হতে চলেছে, পরীক্ষা কবে হতে চলেছে, তাই তো? তো এই নিয়ে প্রচুর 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 ভিডিও পাবে, ঠিক আছে? আজকে আমি তোমাদের একদম অথেন্টিক নিউজ দেব যে গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি কবে আসছে, ক্লিয়ার, এবং কবে তার পরীক্ষা হতে চলেছে। তো এই ভিডিওটা একটা জম্পেশ ভিডিও হতে চলেছে ভাই। আমি তোমাদের একটাই কথা বলবো, যদি তোমার গ্রাম পঞ্চায়েতের পরীক্ষার প্রস্তুতি নিতে হয় বা নিতে চাও, যদি চাও যে গ্রাম পঞ্চায়েতে চাকরি করব, ঠিক আছে, তাহলে এখনই জাস্ট কমেন্ট করো যে স্যার গ্রাম পঞ্চায়েতের জন্য ফ্রি ব্যাচ চাই। আমরা আগেও ফ্রি ব্যাচ দিয়েছি, আবার কথা দিচ্ছি অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যারা যারা কমেন্ট করবে তারা সকলে ফ্রি ব্যাচ পাবে, সকলে ফ্রি ব্যাচ পাবে, ঠিক আছে? তো দারুণ একটা খুশির খবর আমি তোমাদের শুরুতে দিলাম। আরো একটা খুশির খবর দিই যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ একটা বিরাট সত্যি খুশির খবর, বিজ্ঞপ্তি কবে আসছে, ঠিক আছে, সেই বিষয়ে আমরা যাচ্ছি। কিন্তু তো তোমরা জানো তো গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি আসলে পরীক্ষা, এবং একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, প্রস্তুতি ভাই এখন থেকে নিতে হয়। প্রস্তুতির নোটিফিকেশন কবে আসবে, কবে পরীক্ষা হবে, পরীক্ষার এক মাস আগে থেকে পড়বো বা দু মাস আগে থেকে পড়বো, এইটা কিন্তু একটা সিরিয়াস ক্যান্ডিডেটের কাজ নয়। যার খিদে আছে না, সে আগে থেকে খাবার রিজার্ভ করে রাখবে, পরিষ্কার কথা। কারণ কোভিড টাইমে আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে। তো আমি যদি বলি, অনেকে আবার জ্ঞান দেওয়ার জন্য কমেন্ট করবে, তাদের উদ্দেশ্যে আমি তাদের জ্ঞানটা আমি বন্ধ করে দিই। যদি ভাই তোমাকে আজকে পেপার দিয়ে দেওয়া হয়, পারবে তো? পারবে তো পুরো মার্কসটা তুলে আনতে? পারবে না। তার কারণটা কি, যে আমাদের মানসিকতা থাকে আগে ফর্ম বেরোক তারপর পড়াশোনা করব, এরকমই মানসিকতা থাকে, ঠিক আছে? কিন্তু ভাই যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা কিন্তু এক ধাপ আগিয়ে থাকে, তারা কিন্তু পড়াশোনা শুরু করে দেয়। ইয়েস, আজকে থেকেই পড়াশোনা শুরু করে দাও গ্রাম পঞ্চায়েতের জন্য, ঠিক আছে? যে বিষয়টা আমি তোমাদের দেখাবো বা যে বিষয়টা আমরা বলবো যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগ, যে শোনা যাচ্ছে বা খবর আসছে যে অগস্ট মাসে, ক্লিয়ার, অগস্ট মাসে লাস্টের দিকে কিন্তু তোমার গ্রাম পঞ্চায়েতে বিজ্ঞপ্তি কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। কিছুদিন আগে একটা পেপার কাটিং এসেছিল, বলা হচ্ছিল জুন মাসে, ঠিক আছে, কিন্তু ওবিসি মামলার জন্য কিন্তু অনেক কিছু ব্যাপার দেখা যাচ্ছে। সো অগস্ট মাসের লাস্টের দিকে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সব থেকে বেশি। এ পরীক্ষা কবে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো এই হচ্ছে গ্রাম পঞ্চায়েতের বিষয়। এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে? এই ওয়েবসাইটে গিয়ে। এবার দেখো, যদি আমি ডিটেলসে যাই, ওই যে বললাম না শুরুতে যে পড়াশোনা তোমাকে জার্নিটা আগে থেকে শুরু করতে হবে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, কোন কোন টপিক থেকে ধরে ধরে প্রশ্ন আসে, তারও একটা অ্যানালাইসিস করে আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো, টোটাল পরীক্ষাটা যা হবে তার সময় হচ্ছে এক ঘন্টা, সিক্সটি মিনিট, ক্লিয়ার? এক ঘন্টার পরীক্ষা হবে। কোন কোন সাবজেক্ট মিলে পরীক্ষা হবে? এই যে এই কয়েকটা সাবজেক্ট মিলে পরীক্ষা হবে। কি কি থাকবে? ইংলিশ থাকবে, বাংলা থাকবে, ম্যাথ থাকবে আর জিকে থাকবে। এবার তুমি বলো, এই বাংলাটা বাদ দিলে এই তিনটে সাবজেক্ট সমস্ত পরীক্ষাতেই কাজে লাগে। চাও কি ফ্রি ক্লাস করতে? কমেন্ট করে দিও, কমেন্টটা করে দিও, তুমিই পাবে। যারা কমেন্ট করবে তারাই ব্যাচ পাবে, তারাই পাবে, ক্লিয়ার? তো আমি যদি দেখি ইংলিশের বিষয়টা বলে দিচ্ছি কোন কোন জায়গাগুলো পড়বে। ইংলিশে দেখো পঁচিশটা কোশ্চেন থাকে, পঁচিশটা মার্কস, ক্লিয়ার? বাংলায় পঁচিশটা কোশ্চেন থাকে, পঁচিশটা মার্কস। ম্যাথে পঁচিশটা কোশ্চেন থাকে, পঁচিশটা মার্কস। আর জিকেতে পঁচিশ, দশটা কোশ্চেন, দশটা মার্কস। টোটাল পঁচাশিটা কোশ্চেন, পঁচাশি মার্কসে কিন্তু পরীক্ষা। আর সময় হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা। এটা তোমরা আমাদের ওপর ছেড়ে দাও, যারা আমাদের ট্রাস্ট করো, যারা আমাদের বিশ্বাস করো, তারা আমাদের ওপর ছেড়ে দাও। এই জায়গাটা কমপ্লিট তোমাকে আমরা রেডি করে দিচ্ছি, ঠিক আছে? সেই লেভেলে প্রিপারেশন আমাদের বেস্ট কোয়ালিটি, বেস্ট ফ্যাকাল্টি দিয়ে তোমাদের রেডি করে দেবো। জাস্ট তোমাকে কিছু করতে হবে না, শুধুমাত্র শুধুমাত্র কমেন্ট করে দিও, ঠিক আছে? যখনই আমরা ফ্রি ব্যাচের কথা ঘোষণা করে দেবো, যাতে তো তোমরা সঙ্গে সঙ্গে ব্যাচটা পেয়ে যাও। ক্লিয়ার? বোঝা গেল? তোমার কাছে নোটিফিকেশনটা যাতে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? এবার দেখো, এবার যে বয়সের বিষয়টা, যদি বয়সটা আমরা দেখি আঠেরো থেকে চল্লিশ, বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ। হ্যাঁ অবশ্যই, আর পাঁচটা চাকরির মতো বয়সের ছাড়ও কিন্তু এই পরীক্ষায় দেওয়া আছে। কি আছে? এসটি এসসিদের পরীক্ষা ছাড় হচ্ছে পাঁচ বছর এবং ওবিসিদের পরীক্ষা ছাড় হচ্ছে তিন বছর। ক্লিয়ার? এবং পরীক্ষা হবে একটা রিটেন এক্সাম হবে এবং একটা ইন্টারভিউ হবে। এটা হচ্ছে এক্সাম প্যাটার্ন। আর পরীক্ষা হচ্ছে কত নাম্বারে? পরীক্ষা হচ্ছে পঁচাশি নাম্বারে। ভাই কম্পিটিশনটা প্রচুর হাই, হ্যাঁ হবে, হাই হবে, ঠিক আছে? তো মাথায় রাখার চেষ্টা করো, এমনভাবে নিজেকে রেডি করো না, এই পঁচাশির মধ্যে এই পঁচাশির মধ্যে তোমার যেন সিক্সটি ফাইভ থেকে সত্তর যেন আরামসে উঠে যায়, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি, ঠিক আছে? এই টার্গেট রেখে, এই টার্গেট রেখে তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। ক্লিয়ার? ওকে, দেখো এবার দেখাবো আমি কোন কোন জায়গাগুলো পড়বে। স্যার জিকে তো অনেক বড় জায়গা। আরে ভাই চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। যদি এক হাজার কমেন্ট আসে না, আমরা বলছি তো আমরা দ্রুততার সাথে ফ্রি ব্যাচ দিয়ে দেবো, দিয়েওছি, প্রমাণ আছে, এই চ্যানেলেই ভিডিও আছে, আমরা ডিলিট করিনি, এই চ্যানেলেই আছে, দেখে নিও খুলে। এই যে হিস্ট্রি থেকে পড়তে হবে, যে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে পড়তে হবে, পলিটি থেকে পড়তে হবে, ইকোনমি থেকে পড়তে হবে, এনভায়রনমেন্ট থেকে আসে, কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? এই এটা যদি ভালো করে রেডি করতে হয়, কারণ এইটা যে ভয়ঙ্কর জায়গা, ভালো করে রেডি করতে হয় প্রত্যেকটা দিন সকাল সাতটায় আসতে হবে, এই চ্যানেলে ক্লাস হয়। রুরাল ডেভেলপমেন্ট, যেহেতু গ্রাম পঞ্চায়েতে পরীক্ষা, রুরাল ডেভেলপমেন্ট তোমাকে জানতে হবে, পলিসিগুলো কি কি আছে, ঠিক আছে? রুরাল সোশিয়োলজি অ্যান্ড কালচারটা তোমাকে জানতে হবে, গভর্নমেন্টের স্কিম রুরাল এরিয়াতে কি কি আছে, কবে অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, কোন স্কিমে কি অ্যাড হয়েছে, কোন মিনিস্টার করেছে, কোন ডেটে হয়েছে, এগুলো কিন্তু জানতে হবে। ক্লিয়ার? চলো বেঙ্গলি, বেঙ্গলিতে তোমাকে তোমাকে ভোকাবুলারি দেখতে হবে, গ্রামারের পার্টগুলো দেখতে হবে, কম্প্রিহেনশন দেখতে হবে, লিটারেচার সম্পর্কে জানতে হবে, সিনোনিম অ্যান্টোনিমও আছে, ঠিক না, ভাব ইডিয়মস আছে, এবং কালচার সম্পর্কে, বাংলার কালচার সম্পর্কে প্রশ্ন কিন্তু হয়। ক্লিয়ার? এবার দেখো ম্যাথের এই কয়েকটা জায়গা, এই দশটা জায়গা ভালো করে পড়লে হবে। Number system, H C M, L C M, simplification, percentage, ratio, average, problem on age, time and work, speed, distance পড়ে নেবে, সিম্পল কম্পাউন্ড ইন্টারেস্ট, এই কয়েকটা জায়গা, এই কয়েকটা জায়গা, এই জায়গাগুলো ভালো করে জানতে হলে এখন থেকে তোমরা এই চ্যানেলে ক্লাস দেখতে পাবে দুপুর একটার সময় Satyajit sir, okay, Satyajit sir করাচ্ছে। ইংলিশ, ইংলিশে তো কোনো গল্পই নেই, দীপ স্যার তো করাচ্ছেন, দীপ স্যার তো করাচ্ছেন সকাল এগারোটায়, ঠিক আছে, সকাল এগারোটায় করাচ্ছেন দীপ স্যার। এই কয়েকটা জায়গায় যে ইংলিশে দেখো, one word substitution, idiom, sentence, synonym and comprehension, grammar, vocabulary, এই কয়েকটা জায়গা আছে। তাহলে চাও কি গ্রাম পঞ্চায়েতে প্রিপারেশন নিতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও গ্রাম পঞ্চায়েতে প্রিপারেশন যদি নাও, তাহলে অবশ্যই গ্রাম কমেন্ট করে জানিও যে স্যার আমরা গ্রাম পঞ্চায়েতে প্রিপারেশন চাইছি। ক্লিয়ার? বোঝা গেল? আমরা আছি তোমাদের সাথে, এটুকু বিশ্বাস রেখো, এটুকু মানে বোঝো যে হ্যাঁ born study তোমাদের পাশে আছে, ঠিক আছে? born study একটাই উদ্দেশ্য, তোমাদের সরকারি চাকরি। যারা চাকরি পরীক্ষা প্রিপারেশন নিচ্ছ, যাদের কোচিং নেওয়ার সামর্থ্য নেই বা তোমরা যারা সেলফ স্টাডি করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো না born study, কারণ born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না born study. দেখা হবে তোমাদের সাথে রেগুলার, ইয়েস রেগুলার লাইভ ক্লাসে, কারণ এই চ্যানেলে সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সম্পূর্ণ চাকরি পরীক্ষা প্রস্তুতি ক্লাস করানো হয়, তা আবার সম্পূর্ণ ফ্রিতে এবং বেস্ট কোয়ালিটি ফ্যাকাল্টি দিয়ে। Tata, bye bye.